Hello students, welcome to A to Z PARIKSHA। তো চলো আজকের সারাংশটা আমরা দেখব। তো সারাংশ দেখার আগে একটা বিষয় তোমরা একটু জেনে নাও, তোমাদের কিন্তু descriptive বেঙ্গলি ইংলিশের প্র্যাকটিস ব্যাচ কিন্তু লঞ্চ হয়ে গেছে অলরেডি। এখানে কিন্তু তোমরা সপ্তাহে দুদিন করে কিন্তু নোটস পাবে এবং মান্থলি দুটো করে কিন্তু তোমাদের এক্সাম নেওয়া হবে। যারা অলরেডি বাংলার যে পিডিএফগুলো ছিল, ইংলিশ ট্রান্সলেশন, এই পিডিএফগুলো যারা অলরেডি নিয়ে নিয়েছো, তারা যে অ্যামাউন্টটা পে করেছো বেঙ্গলি ইংলিশ descriptive নেওয়ার জন্য, সেটা কিন্তু এখান থেকে মাইনাস হয়ে যাবে। মানে তুমি যদি 238 দিয়ে তুমি যদি সবগুলো পিডিএফ নিয়ে থাকো যেগুলো আমাদের রেডি করা ছিল, তাহলে তোমার এখান থেকে 238টা মাইনাস হয়ে যাবে। তাহলে তুমি এই ব্যাচটাতে লঞ্চ করতে পারবে, জয়েন করতে পারবে। এবার এই ব্যাচে তুমি এক্সট্রা কি কি পাবে দেখো, এটা হলো ইংলিশ descriptive, পিকে দে সরকারের সলভড পিডিএফ পাবে এক্সারসাইজের, কিসের ট্রান্সলেশন আর প্রেসি 112টা, এখানে পাবে 100টা, প্লাস 250টা এক্সট্রা পাবে প্র্যাকটিস করার জন্য, 150টাও এক্সট্রা পাবে, এটাও কিন্তু উইথ সলিউশন থাকবে। রিপোর্ট পাবে 100টা, যেখানে 220 থেকে 250 শব্দের মধ্যে লেখা থাকবে। বাংলা ডেসক্রিপটিভের মধ্যে সারমর্ম 150টার পিডিএফ কিন্তু তোমরা পেয়ে যাবে, বঙ্গানুবাদ 250টা সমাধান সহ পিডিএফ পাবে, প্রতিবেদন রচনা 100টা পেয়ে যাবে, 250 থেকে 280টা শব্দ থাকবে। অশুদ্ধি সংশোধন, এক কথায় প্রকাশ, প্রবাদ প্রবচন, যেগুলো তোমাদের মিসলেনিয়াসে আসে সেগুলো পর্যন্ত কিন্তু সেগুলো সমস্ত কিছু তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো যারা যারা এই ব্যাচে জয়েন করতে চাইছো তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ বা এখানে আমি লিখে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নিয়ে তোমরা কিন্তু ব্যাচটায় যুক্ত হতে পারো। অনেক কিছু পেয়ে যাচ্ছ একদম এত কম ফিজের মধ্যে, তোমরা এগুলোর পিডিএফ পাচ্ছ, প্লাস কিন্তু তোমরা এক্সাম দিতে পারবে এবং তোমাদের কিন্তু কপি চেক করা হবে, ঠিক আছে। দেখো আজকে সারাংশতে কি বলা হয়েছে, বলেছে ক্রোধ মানুষের পরম শত্রু, ক্রোধ মানুষের মনুষ্যত্ব নাশ করে। যে লোমহর্ষক কাজগুলি পৃথিবীকে নরকে পরিণত করিয়াছে তাহার মূলেও রহিয়াছে ক্রোধ, মানে রাগ আর কি। রাগ মানুষকে কি করছে, মানুষের যে সৌন্দর্য বা যে সুন্দর পৃথিবী সেটাকে নরকে পরিণত করছে হলো এই রাগ। ক্রোধ যে মানুষকে পশু ভাবাপন্ন করে তাহা একবার ক্রুদ্ধ ব্যক্তির মুখের প্রতি দৃষ্টিপাত করিলেই স্পষ্ট প্রতীয়মান হয়। যে ব্যক্তির মুখখানা সর্বদা হাসি মাখা, উদারতায় পরিপূর্ণ, দেখিলেই তোমার মনে আনন্দ ধরে না, একবার ক্রোধের সময় সেই মুখখানির দিকে তাকাইও, দেখিবে সে স্বর্গের সুষমা আর নাই, নরকাগ্নিতে বিকট রূপ ধারণ করিয়াছে, সমস্ত মুখ কি এক কালিমায় ঢাকিয়া গিয়াছে। তখন তাহাকে আলিঙ্গন করা দূরে থাকুক, তাহার নিকটে যাইতেও ইচ্ছা হয় না। সুন্দরকে মুহূর্তের মধ্যে কুৎসিত করিতে অন্য কোনো রিপু ক্রোধের ন্যায় কৃতকার্য হয় না। তো এখানে আমাদের মূল বিষয়টা কি মনে রাখতে হবে, মূল বিষয় হলো ক্রোধ মানে রাগ, ঠিক আছে। আর হলো কি, ক্রোধের জন্য কি হয়, ক্রোধের ফলে যে মানে প্রতিফলন যেটা হয় সেটা নরকের মতো হয় সেই প্রতিফলনটা। তো এই বিষয়টাকে হাইলাইট করেই আমাদের লিখতে হবে। আর নরক হচ্ছে মানে কি, সৌন্দর্যটা নষ্ট হচ্ছে, ঠিক আছে? তো চলো প্রথমে আমরা শিরোনাম দেব, ক্রোধ মানবতার চরম বিপর্যয়, ঠিক আছে? ক্রোধ মানব চেতনাকে গ্রাস করে, মনুষ্যত্বকে নিঃশেষ করে এবং সৌন্দর্যকে কদর্যতায় রূপান্তরিত করে, দাঁড়ি। এটি পৃথিবীকে নরকে পরিণত করার সবচেয়ে ভয়ঙ্কর হাতিয়ার, ঠিক আছে? যার বিভীষিকা ক্রুদ্ধ মুখমণ্ডলেই প্রতিফলিত হয়।
ঠিক আছে? তো এই হলো আজকের সারাংশ। তোমরা তোমাদের মতো করে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখো, আর ক্লাসটা কেমন লাগলো প্রত্যেকে জানিও, প্রত্যেকে ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করে দিও, ঠিক আছে? আজকের মতো এখানেই শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.